সোজা রাস্তা বললো তো বটে, রাস্তা দেখে তো মনে হচ্ছে না রাস্তা আছে বলে। তো জানি না আমরা ভুল রাস্তায় বা বাজে রাস্তায় চলতে শুরু করলাম কিনা।
ভুল নিলে, ভুল নিলে।
ওই তো দেখাচ্ছে আমাকে।
উঠবে উঠবে কোনখানটা দিয়ে?
আপনাদেরকে শান্তিপুর থেকে kolkata অবধি, মানে অ্যাটলিস্ট belghoria expressway অবধি রাস্তার আপডেট এই ভিডিওতে দিয়ে দেবো। এর আগে টোল পাইনি, এটাই প্রথম টোল। তো টোলে কত কি লাগছে আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ফ্লাইওভারটা তৈরি হয়ে গেলে, কাপার ফ্লাইওভার সবগুলো খুলে গেলে পরে খুব ভালো হবে। এখান থেকে রানাঘাট স্টেশন চলে যেতে পারবেন। তো এদিকে রাস্তা তো একদম এই এই অবধি রাস্তা তো একদমই মাখন। শান্তিপুর থেকে কল্যাণীর দিকে বারো নম্বর জাতীয় সড়ক বা পুরনো চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে আমরা যাচ্ছি। সড়ক এখন খুব ভালো করে দিয়েছে হাইওয়েটা। রাস্তার কোয়ালিটি বেশ খুব ভালো, চার লেনের হয়ে গেছে টোটাল দুটো সাইড মিলিয়ে।
আর একদম মাখনের মতো গাড়ি চলছে।
আপনাদেরকে শান্তিপুর থেকে kolkata অবধি, মানে অ্যাটলিস্ট belghoria expressway অবধি রাস্তার আপডেট এই ভিডিওতে দিয়ে দেবো। কীরকম কোয়ালিটি, কীরকম অবস্থা মানে রয়েছে অবস্থা, সেটা এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। মানে kolkata থেকে আসার জন্য শান্তিপুর অবধি আপনারা জেনে যাবেন যে কীরকম রাস্তার অবস্থা, কোথায় কতটা প্রবলেম আছে, ডাইভারশন আছে, রাস্তায় কোথায় কাজ চলছে আর কোথায় ভালো অবস্থায় রয়েছে। তো ভিডিওটা দেখুন, তাহলে পরে আপনাদেরই সুবিধা হবে। আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
আর ভালো লাগলে আপনার প্রিয় মানুষটির সাথে শেয়ার করে নেবেন।
আমরা পায়রাডাঙ্গা পৌঁছে গেছি। পায়রাডাঙ্গা স্টেশন ডান দিক দিয়ে চলে যেতে হবে।
টোল এসছে এই রাস্তায়, একটি মাত্র টোল আমরা দেখতে পাচ্ছি, এর আগে টোল পাইনি, এটাই প্রথম টোল। তো টোলে কত কি লাগছে আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে লেখা আছে, দেখে নিন। এইখান থেকে বড়জাগুলির রাস্তা নিয়ে নেবো আমরা, নিচে দিয়ে চলে যাব বড়জাগুলি হয়ে কল্যাণী এক্সপ্রেসওয়ের দিকে যাব আমরা। বড়জাগুলি কাপা মোড় হয়ে আমরা কল্যাণী এক্সপ্রেসওয়ের দিকে বেরিয়ে যাব। আপাতত এন এনএইচ বারোর সফর আমাদের এই অবধি শেষ হলো। আপনারা চাইলে সোজা বারাসাত চলে যেতে পারেন এখান এনএইচ বারো দিয়ে, কারণ এটাই যশোর রোড। আর আমরা ডান দিকে নিয়ে কেন্দ্রপাড়া রোডের দিকে চলে যাব, কেন্দ্রপাড়ার দিকে চলে যাব, হরিণঘাটা কেন্দ্রপাড়া ওই সাইডে চলে যাব। এখানে সামনে একটা ডাইভারশন আছে, কাপাতে যে ফ্লাইওভার তৈরি হচ্ছে সেই ফ্লাইওভারটা তৈরি হয়ে গেলে পরে এই ডাইভারশনটা হবে না, এখান থেকে ওপর দিয়ে বেরিয়ে যাব, ওপর দিয়ে বেরিয়ে যাওয়া যাবে, যাওয়া আসা করা যাবে। সেক্ষেত্রে বড়জাগুলির যে জ্যামটা সেইটা পাবেন না। তো আপাতত আমরা বাদিক দিয়ে ডাইভারশন দিয়ে সার্ভিস লেন দিয়ে বেরিয়ে যাব, গিয়ে বড়জাগুলিতে উঠবো। এই ফ্লাইওভারটা তৈরি হয়ে গেলে, কাপার ফ্লাইওভার সবগুলো খুলে গেলে পরে খুব ভালো হবে। মোটামুটি কাজ শেষের দিকে। কাঁচরাপাড়ার দিকে আমরা যাচ্ছি।
সামনেই এটা হচ্ছে সেই কাঁপা মোড়ের ইয়েটা না?
আমরা কাঁপা মোড় চলে এসেছি।
two hundred meters, turn
এখান থেকে লেফট নিলে পরে ব্যারাকপুর হয়ে kolkata র দিকে চলে যাব Kalyani expressway দিয়ে।
the ramp to Bharatpur, Kalyani Expressway.
আর ডান দিকে গেলে পরে আমরা চলে যাব, ডান দিকে চলে গেলে পরে আমরা বাঁশবেড়িয়া চলে যাব ঈশ্বরগুপ্ত সেতু পার করে গঙ্গার ওপরে। কোথা দিয়ে যাবো?
আচ্ছা, ওখান থেকে গিয়ে ফ্লাইওভারে উঠতে হবে।
আচ্ছা, এখানে আমাদেরকে ডান দিক দিয়ে গিয়ে ফ্লাইওভারে তুলে দেবে বললো, উঠে যেতে বললো। দেখি ওখানে কাজ চলছে বাঁদিকে,
Right, then
হুম হুম, ভুল নিলে, ভুল নিলে।
ওই তো দেখাচ্ছে আমাকে,
উঠবে উঠবে কোনখানটা দিয়ে ফ্লাইওভারে? এখান দিয়ে বেরোবার জায়গা নেই।
ও আগে গিয়ে উঠতে হবে।
on Bharatpur, Kalyani Expressway, Kalyani Expressway. Continue on Bharatpur, Kalyani Expressway for four kilometers.
ওইখানে ঘুরছে, এই গাড়িটা ঘুরে এলো, ওটাও ঘুরলো।
যাই হোক, আমরা ফ্লাইওভারে উঠে গেছি। ভবিষ্যতে এই ফ্লাইওভার দিয়েই যাওয়া আসা করতে হবে। হ্যাঁ, ওদিক থেকে আসলে পরে হয়তো বাঁদিকের রাস্তা খুলে যাবে, তখন বাঁদিক দিয়ে বেরিয়ে যেতে পারবেন। কল্যাণী এক্সপ্রেসের রাস্তা একদম মাখন, মানে এখান থেকে ব্যারাকপুর অবধি আমরা আরো আগে যাব, গিয়ে দেখে নেবো ওদিকে রাস্তার কি অবস্থা, কোথায় কতটা কাজ বাকি আছে, কতটা কাজ হয়েছে। কিন্তু এইটুকু বলতে পারি, এখান থেকে প্রায় ব্যারাকপুর অবধি, আমরা ইছাপুর অবধি গেছি এখনো পর্যন্ত, তো ইছাপুর শ্যামনগর। তো এদিকের রাস্তা তো একদম এই এই অবধি রাস্তা তো একদমই মাখন, পরেরটা হয়ে গেছে। সামনে একটা টোল আসছে যেটা এখনো চালু হয়নি, চালু হয়ে গেলে পরে টোল দিতে হবে। তো এটা এই টোলটা হলো কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপর। কিন্তু হ্যাঁ, এরকম ভাবে রাস্তা পার পারাপার হওয়ার ব্যাপার একটা কিন্তু থাকে এখানে। আশপাশের যেখানে যেখানে খোলা আছে সেখান থেকে ব্যারিকেডিং নেই এরকম জায়গাগুলোর থেকে আশপাশের থেকে লোকে চলে আসে। জাফরপুর, আমরা ব্যারাকপুরের কাছাকাছি প্রায়।
কিন্তু এদিকে রাস্তা কিন্তু দারুণ।
কল্যাণী এক্সপ্রেসের রাস্তা খুব ভালো, চৌত্রিশ নম্বরের রাস্তাও খুব ভালো হয়ে গেছে। অ্যাটলিস্ট শান্তিপুর অবধি আমরা গেছি, শান্তিপুর অবধির কথা বলতে পারবো। এবং আশা কর আমার যা ধারণা আগেও মানে শিলিগুড়ির সাইডে যাওয়ার জন্য রাস্তা খুব ভালো হয়ে গেছে। তো সেটা যদি কেউ গিয়ে থাকেন তাহলে পরে তিনি কমেন্ট করে জানান।
আর কল্যাণী এক্সপ্রেসওয়েতে তো তিন তিন ছ লেনের রাস্তা।
হ্যাঁ, কোথাও তিন, বেশিরভাগ জায়গায় তিন লেন তিন লেনের দু সাইডে রয়েছে ছ লেনের, আর কিছু কিছু জায়গাতে দু লেনের রাস্তা আছে। আচ্ছা, চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে আমরা যেটা দেখেছি একশো kilometre per hour speed limit আছে। এটার কল্যাণীর আমরা দেখিনি,
কল্যাণী কোথাও, হ্যাঁ, কোথাও এখান থেকে ব্যারাকপুর,
এখান থেকে ব্যারাকপুর অবধি আমরা কোনোটাতেই স্পিড লিমিট আমরা দেখতে পাইনি।
এই নিচের, না না এই নিচের এটা দিয়ে ব্যারাকপুর ঢুকে যেতে হবে।
না, এটা মোহনপুর যাচ্ছে তো।
হ্যাঁ, এইখান থেকে ব্যারাকপুর, এখান থেকে ব্যারাকপুরের জন্য আলাদা হয়ে যাবে। এটা মোহনপুর গেল, এটা ব্যারাকপুরের জন্য আলাদা হয়ে যাবে। এখান থেকে বাঁদিক দিয়ে গিয়ে রাইট টার্ন নিয়ে নিলে ব্যারাকপুর, আর বাঁদিক দিয়ে গিয়ে লেফট টার্ন নিলে পরে বারাসাত পৌঁছে যাবেন। খড়দার এখানে কাজ চলছে, এখানে ডাইভারশন আছে, আহ, একদিক দিয়ে দুটো রাস্তার গাড়ি চলছে, দুদিকের গাড়ি, এই বর্তি বিলের এইখানটাতে।
এখানটাতে ডাইভারশন শেষ হচ্ছে, এখানে রাস্তার কাজ হচ্ছে।
মধ্যমগ্রাম, মধ্যমগ্রামের ক্রসিং এটা। এখানে এখনো আহ, ফ্লাইওভারটা তৈরি হয়নি, ফ্লাইওভারের কাজ চলছে, কমপ্লিট হয়নি আর কি। ফ্লাইওভার বলতে সব আন্ডারপাস তৈরি হচ্ছে প্রত্যেকটা জায়গার জন্য। এখানে রাস্তার একটা সাইড খোলা আছে, আর এখানে রাস্তার কোয়ালিটিটা, এটা সম্ভবত সার্ভিস লেনই হবে বা কিছু জানি না। এখানে রাস্তা এখনো তৈরি হয়নি, রাস্তার কোয়ালিটি অতটা ভালো নয়।
Left, then turn left.
এটাই পুরোনো রাস্তা,
আমরা সম্ভবত এইখানটা থেকে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের জন্য এই ফ্লাইওভারটা তৈরি হচ্ছে, আমরা প্রায় প্রায় বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের কাছাকাছি চলে এসেছি। এয়ারপোর্টের দিকে রাস্তা চলে যাচ্ছে। লেফট নিতে বলছে,
জিজ্ঞাসা করে নাও, আর কি বলবো,
এটা দিয়ে তো যেতে বলছে,
নিয়ে নাও,
আগে থেকে এগিয়ে নেবো।
জিজ্ঞাসা করে নাও।
belghoria expressway ওঠার জন্য, এ ভাই belghoria expressway ওঠার জন্য কোন দিকে রে? সোজাটাই? কি বুঝে যাওয়া যায় ভাই।
আমরা প্রথমে ওইদিকে যাচ্ছিলাম, গুগল তো ওই রকমই দেখাচ্ছিল, তো ওই রাস্তাটা ছেড়ে দিয়ে এইদিকে সোজা রাস্তায় নিলাম belghoria expressway যাওয়ার জন্য। দেখি
Continue on Kalyani Expressway for one and a half kilometers.
এইদিকের রাস্তার অবস্থা বেশ খারাপ, মানে রাস্তা এখনো তৈরিই হয়নি। বাবা রে, খুব ঝাঁকুনি। না পেছনেরটা বলছিলাম belghoria expressway যাওয়ার রাস্তা ফ্লাইওভার না, সেটা ওটা অন্য কোনো আন্ডারপাস তৈরি হচ্ছে belghoria expressway জন্য, এইটা নয়, ওটা একদম এন্ডে আছে।
বাঁদিকে রাস্তার কাজ চলছে বলে
হ্যাঁ, একটা সাইডের রাস্তা কিছুটা তৈরি হয়েছে, আর একটা সাইডের রাস্তা তৈরির কাজ চলছে। বাঁদিকটা কিন্তু পুরোটাই কাজ চলছে, একবার দেখিয়ে দিতে পারবে তুমি? বাঁদিকের রাস্তা আপাতত রাস্তা এই অবধি রয়েছে, তবু আমি একবার পুলিশ দাঁড়িয়ে আছে সব সিভিক ফিভিক ওদেরকে জিজ্ঞেস করে নিচ্ছি।
In Banerjee Road.
belghoria expressway, আচ্ছা আচ্ছা, belghoria expressway যাওয়ার রাস্তা এটা, দেখে নিন কিরকম কোয়ালিটি।
সোজা রাস্তা, একদম সোজা রাস্তা।
সোজা রাস্তা বললো তো বটে, রাস্তা দেখে তো মনে হচ্ছে না রাস্তা আছে বলে। যাই হোক, এই ওপরে ফ্লাইওভারটা তৈরি হচ্ছে, এটাই গিয়ে belghoria expressway তে তুলবে। তো জানি না আপনাদের রাস্তা দেখানোর জন্য আমরা ভুল রাস্তায় বা বাজে রাস্তায় চলতে শুরু করলাম কিনা।
Turn right at then turn right.
তবে এই রাস্তাতে কিন্তু গাড়ির অবস্থা খারাপ হয়ে যাবে যতক্ষণ না তৈরি হচ্ছে। তৈরি হয়ে গেলে পরে দারুণ।
আগে থেকে U turn মেরে নাও।
In one hundred fifty meters, turn right at Medical Road. Road, then turn right at
Right
Left to stay on Medical Road, then turn right.
Take the next right. six hundred meters, turn left onto Old Road.
এই পুরো রাস্তাটাই বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে গিয়ে জুড়ে যাবে, তখন স্পিড অনেক বেড়ে যাবে। মানে মধ্যম ব্যারাকপুরের দিক থেকে যদি আসি দেখি আমি, তাহলে পরে মধ্যম গ্রামের পর থেকে রাস্তার অবস্থা খারাপ, মানে স্লো হয়ে যাবে স্পিড অনেক।
বেরিয়ে চলো।
Meters, turn right toward National Highway twelve. Turn right toward National Highway twelve, then turn left onto National Highway twelve.
সোজা গিয়ে উঠে পড়ছি, উঠে পড়ে লেফট টার্ন করছি।
তো এইদিকে বেলঘরিয়া এক্সপ্রেসে ওঠার রাস্তাটা অবধি এখানটা হয়ে গেলে পরে খুব ভালো হবে, দারুণ হয়ে যাবে। কিন্তু আপাতত অবস্থা খুব খারাপ, পুরো লজ্জরে অবস্থায় এলাম। বাঁদিকে যেতে হবে,
আচ্ছা।
এখান থেকে সোজা চলে যাবেন এয়ারপোর্টের দিকে। আজকের ভিডিও তাহলে আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সঙ্গে থাকুন।